মিলন সিল্ক। আচ্ছা, এটা ব্যাক সাইডটা দেখি। এই যে দেখেন, এটা ব্যাক ছয়টার মতো কালার আছে, তাই না?
সাইডটা কিন্তু কালার
আচ্ছা, এটা হোয়াইট, এটা হচ্ছে রেড রেড মেরুন, এটাও পর্যন্ত পরতে পারবেন, এটাও এক হাজার হাই রেঞ্জের সেল হচ্ছে, ঠিক আছে।
টু এক হাজার টাকা।
এটা এটাও খুব সুন্দর, হচ্ছে মাস্টার্ড কালার, এটাও প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় দেওয়া আছে, গোল্ডেন কালার, এটা কিন্তু খুব চমৎকার এটা কালার করবেন, ঠিক আছে।
এটা প্রাইস এক হাজার টাকা। গোল্ড যোগাযোগ করবেন।
এটা জাম কালার, এটাও এক হাজার টাকা।
অনেক আপুরা আমার
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নূর ক্রিয়েশন থেকে, একদম সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে। আজ কিন্তু চমৎকার কিছু ব্লাউজের কালেকশন দেখাবো, ঠিক আছে। এগুলো সবই হচ্ছে ব্রাইডাল, তাই না? খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, কালার থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে ইন্ডিয়ান ব্লাউজ নিয়ে ব্যবসা করতে চান, আপনারা কিন্তু সরাসরি ভিজিট করবেন নূর ক্রিয়েশন। আমরা হচ্ছে ভাই, যারা সরাসরি আসতে চান এখানে চলে আসবেন, দোকান নং বিশে ইসমাইল ম্যানশন, তৃতীয় তলা, তিনশো একানব্বই এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু এটা সামনে থেকে হচ্ছে হুক সিস্টেম, তাই না? আচ্ছা, এই হচ্ছে স্লিভসের পোর্শনটা, সম্পূর্ণ কিন্তু এখানে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা কাপড়টা কি ভাইয়া?
এটা হলো আপনার মিলন সিল্ক।
মিলন সিল্ক। আচ্ছা, এটা ব্যাক সাইডটা দেখি। এই যে দেখেন, এটা ব্যাক সাইডটা কিন্তু আরো বেশি সুন্দর, সম্পূর্ণ গর্জাস কাজ। প্রাইস থাকবে কত এটার?
এটা প্রাইস হলো আপনার ষোলোশো টাকা খুচরা প্রাইস।
ষোলোশো টাকা খুচরা মূল্য, তাই তো? হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, দামটা আরো কমবে। আর এটা সাইজ কত থেকে কত পর্যন্ত দিতে পারবেন?
এটা থার্টি এইট রেডি আছে, ভিতরে এক্সট্রা মার্জিন দেওয়া আছে, চাইলে ছোট বড় করে নিতে পারবে।
আচ্ছা, সর্বোচ্চ কত পর্যন্ত করা যাবে এটা?
বিয়াল্লিশ পর্যন্ত করা যাবে।
আচ্ছা, এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপুরা কিন্তু ইউজ করতে পারবেন। কালারগুলো দেখাই, এটা কালার ষোলোশো করে। ওকে, দেখেন সবগুলো ব্যাক সাইডে সেম কাজটাই কিন্তু পেয়ে যাবেন। এটার ভিতর এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও ষোলোশো টাকা, তাই না? আসলে ব্লাউজের এত বেশি ডিমান্ড, এরকম একটা ব্লাউজ বানাতে গেলে মজুরি কিন্তু এখন দেখা যায় দুই হাজার পঁচিশশো টাকা নিচ্ছে, ঠিক আছে? তো সেখানে আপনারা ফুল রেডি পেয়ে যাচ্ছেন অনলি ষোলোশো করে। এই দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, ওকে। এটার ভিতর প্রায় ছয়টার মতো কালার আছে, তাই না? আচ্ছা, এটা হোয়াইট কালার, প্রাইস সেম। আচ্ছা, নেক্সট অন, এটার ভিতর এইটা একটা কালার, জাম কালার, এটাও ষোলোশো টাকা। ওকে ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর একটা কালেকশন। এখানে ফোম করা আছে, প্লাস হচ্ছে এখানে হুক সিস্টেম, আর এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, কাপড়গুলো একদম ইন্ডিয়ান, ঠিক আছে? এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা। এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা। এগুলো কিন্তু খুচরা মূল্য এক হাজার, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরো কমবে। কালারগুলো দেখাই, এটা একটা কালার, ওকে, কত প্রিটি দেখেন, সবগুলো কালারই সুন্দর। যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এক হাজার টাকা। এটা হচ্ছে ব্যাক সাইড, ওকে।
এটা একটা কালার। আচ্ছা, নেক্সট অন কালারগুলো দেখাই আমরা। সবগুলো কিন্তু ব্যাক সাইডে সেম কাজ থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে খুব সুন্দর একটা ইয়েলো কালার, এটা হচ্ছে বটল গ্রিন, এটাও এক হাজার টাকা। এগুলো থার্টি এইট থেকে ফর্টি টু সর্বোচ্চ পড়তে পারবেন, ঠিক আছে? ভিতরে অনেক বেশি কাপড় আছে, আপনারা চাইলে যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও সেম প্রাইস। এটা একটা কালার, এটা হচ্ছে রেড রেড মেরুন, এটাও এক হাজার টাকা। আসলে ভাইদের ব্লাউজের এত বেশি ডিজাইন, আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, আপনারা চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা হট পিঙ্ক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এক হাজার টাকা। আর এগুলো কিন্তু খুচরা মূল্য, অবশ্যই যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, ভাইরা মূলত হোলসেলার, আমরা জাস্ট আপনাদের সুবিধার্থে খুচরা মূল্য বলে দিচ্ছি, তাই না?
জি, এদিকে কালেকশন করুন।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটার নাম কি ভাইয়া?
মমতাজ, মমতাজ ব্লাউজ
আচ্ছা, এটা মমতাজ ব্লাউজ, মানে ব্লাউজের কত নাম, তাই না? এটা সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস কাজ করা দেখেন, আর সবগুলো কিন্তু ভিতর থেকে খুব সুন্দর করে কটন ইনার দেওয়া আছে, তাই না?
অনেক ডিমান্ড। ভিতরে চাইলে ছোট বড় করে নিতে পারবে, এক্সট্রা কাপড় দেওয়া আছে।
আচ্ছা, ভিতরে কিন্তু চাইলে ছোট বড় করে নিতে পারবেন, এক্সট্রা ফ্যাব্রিক দেওয়া আছে। এটা ব্যাক সাইডটা দেখি, এই দেখেন, এই হচ্ছে ব্যাক সাইডটা, মানে এটা টোটাল ব্লাউজটা গর্জাস করে কাজ করা। প্রাইস কত এটার?
এটা প্রাইস এক হাজার টাকা।
এটাও এক হাজার। কালার আছে কয়টা এটার ভিতরে?
কালার আছে বারো তেরোটা কালার।
বারো তেরোটা কালার। এটাও কিন্তু থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত পড়তে পারবেন, এটাও এক হাজার টাকা।
Maroon colour,
আচ্ছা, আসলে এই ব্লাউজগুলোই অনলাইনে কিন্তু অনেক high রেঞ্জে সেল হচ্ছে, ঠিক আছে?
lavender colour,
এটা ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে blue colour.
navy blue colour.
আচ্ছা, এটা তো খুচরা মূল্য এক হাজার, যারা হোলসেল নেবে তাদের জন্য তো অনেকটা কমে যাবে, তাই না?
জি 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 অবশ্যই।
আচ্ছা, এটা দেখেন ব্লু কালার, এটা হচ্ছে জাম কালার, এটাও খুব সুন্দর, প্রাইস সেম। ওকে, এটা হচ্ছে জলপাই কালার।
Mehndi colour,
আচ্ছা, এটাও সেম প্রাইস এক হাজার করে। সবগুলো কালারই কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর, ঠিক আছে?
royal blue,
এটা রয়্যাল ব্লু, এটা খুবই নাইস, এটাও সেম প্রাইস থাকবে।
mustard colour.
এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও এক হাজার টাকা।
জি জি, ম্যাজেন্টা কালার,
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, মানে কালারের কোনো কমতি নাই ভাইয়াদের, এত বেশি ডিজাইন এবং এত বেশি কালার, ঠিক আছে? এটাও সেম থাকবে এক হাজার করে। এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, এটাও এক হাজার টাকা।
golden colour,
এগুলো সবই হচ্ছে বোম্বে মমতাজ ডিজাইন ব্লাউজগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এক হাজার টাকা। আচ্ছা, এটা দেখেন, এটার নাম কি?
multi কালারের ভিতরে ময়ূর পাখি।
আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, ময়ূর পেখম, তাই না? এটা সম্পূর্ণ হাতায় গর্জাস করে কাজ করা দেখেন, এটাও সামনে থেকে কিন্তু হুক সিস্টেম করা আছে। আর এটা সম্পূর্ণ এখানে কিন্তু প্যানেলে কাজ করা, কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, এখানে টার্সেল দেওয়া থাকবে, প্লাস পুরো ব্যাক সাইডে কাজ করা। এটার প্রাইস ভাইয়া
এটাও এক হাজার টাকা।
এটাও এক হাজার টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
কালার আছে দশ বারোটা কালার।
সবগুলোর ভিতরে কালার আছে। এটা হচ্ছে red colour, same price. Okay, এগুলো থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত আপুরা কিন্তু পরতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে বটল গ্রিন, এই কালারটা খুবই সুন্দর, এটাও সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা কিন্তু খুব চমৎকার এটা কালার, এটাও সেম। এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান, স্পেশালি আজকে আমাদের ভিডিওটা কিন্তু আপনাদের জন্যই, আমরা খুচরা মূল্যটা বলে দিচ্ছি, পাইকারির জন্য অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? এটা জাম কালার, এটাও এক হাজার টাকা।
অনেক আপুরা আমাদের থেকে নিয়ে হোলসেল এই অনলাইনে বিক্রি করে, সেই আপুরা যোগাযোগ করতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি আপনাদের কাছে সফট কপি চায়, আপনারা হচ্ছে একদম এগুলোর অরিজিনাল সফট কপিগুলো দিতে পারবেন, তাই তো?
জি জি জি।
এটাও সেম এক হাজার। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এক হাজার টাকা। আসলে কালার এবং ডিজাইন এত সুন্দর, আমার নিজেরও কিন্তু পছন্দ হয়ে গেছে, ঠিক আছে? এটাও সেম প্রাইস। এই ব্লাউজটার নাম কি ভাইয়া?
Cutwork design,
cutwork design. এটাও কিন্তু সম্পূর্ণ এখানে কাটওয়ার্ক কাজ করা, সিকোয়েন্স প্লাস হচ্ছে কট সুতোর কাজ। দেখেন, এটা হবে এটার ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা দেখি ভাইয়া। এই দেখেন, এই হচ্ছে, আচ্ছা এটার টার্সেলটা একদম আনকমন।
টার্সেলটা খুবই সুন্দর, আনকমন টার্সেল দেওয়া আছে।
প্রাইস কত এটার?
এটাও এক হাজার টাকা।
এটাও এক হাজার টাকা। আচ্ছা, কালারগুলো দেখাই। এই যে দেখেন, এই হচ্ছে বটল গ্রিন কালার, বডি হবে থার্টি এইট থেকে ফর্টি টু। ভিতরে কিন্তু সবগুলো ব্লাউজেরই কাপড় দেওয়া আছে, আপনারা চাইলে আপনাদের মানে সাইজ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে?
এক্সট্রা কাপড় দেওয়া আছে,
এটা হচ্ছে ব্যাক সাইড, সেম প্রাইস। যারা আর কি একটু গলা বড় পড়তে পছন্দ করেন, এটা তাদের জন্য। এটা পিছনের গলাটা কিন্তু অনেক বড়, এটাও সেম। এটা হচ্ছে ব্যাক সাইড, এক হাজার টাকা। এটার ভিতরে অনেকগুলো কালার আছে। এটা ব্ল্যাক কালার, এটাও এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ অনেক ডিজাইন দেখাবো। আসলে যারা হোলসেল নেবেন তারা জানেন যে একটা ভিডিওতে অনেকগুলো প্রোডাক্ট দেখানোর খুব দরকার, ঠিক আছে? এটাও সেম প্রাইস। এটা হচ্ছে মেরুন কালার, এটাও এক হাজার টাকা।
মেরুন কালার,
ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে গোল্ডেন কালার, এটাও এক হাজার টাকা। এগুলো সবগুলো তাদের নিজস্ব ইম্পোর্টাড প্রোডাক্ট, ঠিক আছে? এটা দেখেন, এটাও সেম। এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে এই কালারটা, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু এগুলো সবই ব্রাইডাল ব্লাউজ কালেকশন। আসলে অনেক আপুরা কিন্তু দেখতে চেয়েছিলেন আমার কাছে যে আপু কিছু ইন্ডিয়ান ব্লাউজ দেখান।
ময়ূর,
আসলে অনলাইনে দেখা যায় যে অনেক নর্মাল ব্লাউজের অনেক হাই রেঞ্জে সেল করে, বাট আপনারা যারা কোয়ালিটি ফুল চাচ্ছেন তারা কিন্তু আজকের ভিডিওটা মিস করবেন। এখানে আবার টার্সেলের উপরে র্যাফেল করা। প্রাইস কত এটার?
এগারোশো টাকা।
এটা এগারোশো টাকা। আচ্ছা, এটাও থার্টি এইট থেকে ফর্টি টু।
জি জি।
এটা গোল্ডেন কালার, প্রাইস সেম এক এগারোশো টাকা। এটা হচ্ছে ব্যাক সাইড। আবারও বলছি এটা খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে। এটা হচ্ছে maroon colour, okay, price থাকবে সেম।
Maroon colour,
এটা একটা colour, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এগারোশো টাকা।
magenta colour,
ওকে,
খুবই সুন্দর ময়ূর পাখা, একবারে ময়ূরের ডিজাইন করা।
এই যে একদম ময়ূরের ডিজাইন করা। ওকে, এটা হচ্ছে black colour, same price.
black, Navy blue,
এটা নেভি ব্লু কালার, এটাও থাকবে মাত্র এগারোশো টাকা। আরও কালার আছে এটার ভিতরে, মানে কালারের শেষ নাই, দেখেন অনেকগুলো colour.
হ্যাঁ yellow colour,
এটা একটা কালার থাকবে, নেক্সট অন এটা একটা কালার, এটাও সেম প্রাইস এগারোশো টাকা। আচ্ছা, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা এগারোশো টাকা।
red colour,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, যারা একদম গর্জাস চাচ্ছেন, মানে পুরো বডিতে কাজ, তাদের জন্য এটা কিন্তু সম্পূর্ণ বডিটা কাজ করা। এটা স্লিভসে, ফুল স্লিভসে কাজ পাবেন। এটা কিন্তু কিছুটা ঝিনুক ডিজাইনের মতো, ঠিক আছে। এটা ব্যাক সাইডটা ভাইয়া, এইটা হচ্ছে এটার ব্যাক সাইড, প্রাইস থাকবে এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটার ভিতর বাটারফ্লাই, এটাও কটন ফ্যাব্রিক তাই না?
জি জি জি, আস্তরের কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন,
আচ্ছা, কটন দেওয়া আছে, ওকে। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কটন দেওয়া আছে, প্রাইস থাকবে এক হাজার টাকা। কালার আছে কয়টা?
এক হাজার টাকা। কালার আছে।
আচ্ছা, কালারগুলো দেখাই। এটা দেখেন মেরুন কালার, ওকে। কালারগুলো আমরা দেখাচ্ছি, অনেকগুলো কালার আছে, একটু ধৈর্য সহকারে দেখবেন। আর যারা হোলসেল নেবে সেক্ষেত্রে কত সেট নিতে হবে?
হোলসেল নিলে আপনার কি এক ডিজাইনের ভিতরে কালার থাকে দশটা বারোটা, দশ বারোটা করে নিতে হবে।
হুম হুম আচ্ছা, দশ বারোটা করে নিতে হবে। কেউ যদি চায় যে পাঁচ ছয়টা ডিজাইন মিলিয়ে বিশ পিস বা পঁচিশ পিস নেবে, তাও নিতে পারবে।
হ্যাঁ, তাও নিতে পারবে।
আচ্ছা, এটা একটা ডিজাইন থাকবে, এটা ব্ল্যাকের ভিতরে আছে, ঠিক আছে। প্রাইস থাকবে এক হাজার টাকা। এটা একটা কালার। আসলে এগুলো সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ব্লাউজ কালেকশন। এটা ব্লু কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, এটাও এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আসলে সবগুলো ডিজাইনে প্রায় আট দশটার মতো কালার থাকে। এটা হচ্ছে biscuit colour. Shorts last on একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে কাজ করা, প্লাস হচ্ছে এটাও কিন্তু এখানে প্যানেল দেওয়া আছে। এটা ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইডটা কিন্তু গলাটা দেখেন সম্পূর্ণ কাজ করা, এখানে টার্সেল করা, এটাও প্যানেল করা, এটা কটনের ভিতরে, প্রাইস থাকবে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
কালার আছে কয়টা?
কালার আছে
এই দেখেন এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম।
ল্যাভেন্ডার কালার,
এটা ল্যাভেন্ডার কালার, ওকে।
red colour,
এটা হচ্ছে রেড কালার, এটার ভিতর এইটা একটা কালার, এটাও এগারোশো টাকা মাত্র। এটা হবে সি ব্লু কালার, প্রাইস থাকবে এগারোশো টাকা। যারা নিতে চান অনলাইনের ক্ষেত্রে সারা বাংলাদেশে কিন্তু ভাইরা হোম ডেলিভারি দিচ্ছে। অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এটা একটা কালার। যারা একদম এক্সক্লুসিভ চাচ্ছেন তাদের জন্য, যারা ফুল হাতা চাচ্ছেন আর কি, এটাও কিন্তু সামনে ফোম করা আছে, প্লাস ফুল স্লিভসে গর্জাস করে এটা কিন্তু কাজ করা, ঠিক আছে? আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটা হলো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা, এটা ব্যাক সাইডটা দেখি। এই দেখেন ব্যাক সাইডে কিন্তু এখানে হচ্ছে ফিতা দেওয়া আছে, ডাবল ফিতা দেওয়া আছে।
ডাবল ফিতা দেওয়া আছে,
আচ্ছা, কালার আছে কয়টা এটার ভিতরে?
কালার আছে
কালার আছে, এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও ষোলোশো টাকা। এগুলো রিটেল প্রাইস ষোলোশো, যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। ওকে, এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস সেম। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, ষোলোশো টাকা। এটা একটা কালার, এটা বটল গ্রিন কালার, এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এগুলো ফুল স্লিভসের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? প্রাইস থাকবে ষোলোশো করে। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও সুন্দর একটা কালার, প্রাইস ষোলোশো টাকা।
ল্যাভেন্ডার।
আচ্ছা ভিউয়ার্স, লাস্ট ওয়ান এটা হচ্ছে ব্রাইডাল ব্লাউজ দেখাবো ভিউয়ার্স। এটা একদম খুব সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ গর্জাস করে কাজ করা। দেখেন এটা একদম মিনাকারি কাজ, তাই না?
জি,
আচ্ছা, এই যে স্লিভসের কাপড়ের হবে এখানে, দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে। প্রাইস থাকবে কত এটা?
প্রায় আঠারোশো টাকা।
এটা আঠেরোশো টাকা। আচ্ছা, এটা খুচরা আঠেরোশো, পাইকারি নিলে যোগাযোগ করবেন। কালার আছে কয়টা?
কালার আছে এগুলোর, আর কালার আছে।
এই যে দেখেন এটা গোল্ডেন কালার, ওয়াও, এটা খুবই সুন্দর। ওকে, এটা হচ্ছে লাস্ট ওয়ান, এটা মেরুন কালার, এটাও আঠেরোশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন নূর ক্রিয়েশন।
আঠারোশো টাকা।
অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এছাড়াও ভাইদের দেখতেই পাচ্ছেন পুরো দোকান ভর্তি কিন্তু ডিজাইন। আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন অথবা ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।